সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা দেখব জাকি জাল কিভাবে ধরতে হয় এবং কিভাবে জালটা ছুটতে হয়। তো একজন জাকি জাল এক্সপার্ট আমাদের মাঝে রয়েছেন, আমরা তার মাধ্যমে শুনবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একের পর এক হুম কিভাবে কি করতে হয় একটু মুখে বলো।
এই দড়ি বলতেছি, দড়ি বলে
এভাবে দড়িটা আস্তে আস্তে হাতে বলে নিতে হচ্ছে। ওকে,
বলে তারপরে যে জাল ধরতেছি,
জালটা আস্তে আস্তে এইভাবে হাতে নিবে।
জাল ধরতেছি, হ্যাঁ জাল ধরা বাদে যে এইভাবে ধরে নেবো, এইভাবে ধরে নেবো, এইভাবে এইভাবে ধরে নেবো,
হ্যাঁ, এই যে জালটা এইভাবে হাতে নিতে, হ্যাঁ এইভাবে দেখি দেখি একটু দেখাও, একটু আরেকবার দেখাও। ওইটা ওইটা যেটা করলে
হ্যাঁ এইভাবে দিয়ে এইভাবে দিয়ে, হ্যাঁ এইভাবে দিয়ে এই যে এইভাবে এই যে এইভাবে এইটা এইভাবে, হ্যাঁ এইভাবে, হ্যাঁ
এই হাতেতে নিতে হবে। হ্যাঁ, তারপর ওই হাতে ধরে নিতে হবে। হ্যাঁ হ্যাঁ, তারপর এখন ঢিলটা যে মারবে কিভাবে মারতে হবে, শক্তিটা কেমনে করতে হবে,
হুম এইভাবে না
এখন কোন কোন ইটি হাতেরটি আগে ছাড়তে হবে,
বা হাতে আগে ছাড়তে হবে।
বাম হাতেরটি।
হুম হ্যাঁ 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 বাম হাতে
হ্যাঁ, আপনারা দেখেন কৌশলটা দেখেন, এই ছেড়ে দিলেন, দেখেন কত সুন্দর করে জালটা পড়ে গেল।
বাম হাতে দিতে আগে
একটা কই মাছ পেয়েছে।
আচ্ছা খেয়াল দিলাম, আইতেছি, যাও যাও যাই আইতেছি, যাই যাবে। হ্যাঁ
হুম।